অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে যে তাকে যে কোনো মূল্যে ভারত থেকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এক্ষেত্রে যদি ন্যায় বিচারের পথে ভারত যদি অন্তরায় হয়ে দাঁড়ায়, ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী সরকার যদি এক্ষেত্রে ন্যায় বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, তাহলে তার সঙ্গে রাষ্ট্রীয়ভাবে বিহিত করতে হবে। হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদির কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে। দুটি কথা পরিষ্কার আমাদের। প্রথম কথা হলো এই, যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন, কিন্তু খবরদার, দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে এদেশের মানুষ, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে। দ্বিতীয় কথা, 2009 সালের পিলখানার হত্যাকাণ্ড, 2013 সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড, 2014 সালের বিরোধী পথ এবং মতের লোকদের হত্যাকাণ্ড, 2021 সালের নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের হত্যাকাণ্ড, সর্বশেষ 2024 সালে অকাতরে ছাত্র জনতার এই হত্যাকাণ্ড, এই প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে।
আমরা আছি আপনার সাথে, রাজপথ ছাড়ি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদানদের মাগফিরাতের জন্য ও আহতদের আরোগ্য মুক্তি আরোগ্য কামনায় দোয়া এবং নৈরাজ্যবাদ বিরোধী আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় ও জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, দেশপ্রেমিক এলাকাবাসী, আমি সর্বপ্রথম আজকে ওই সকল শহীদানদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য দোয়া করি, যাদের আত্মত্যাগ এবং যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ফ্যাসিবাদ এবং জালিম শাহীর করাল গ্রাস থেকে মুক্তি দান করেছেন। এই সকল শহীদান যারা বুকের রক্ত দিয়েছেন, অকাতরে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন, 2024 সালের জুলাই থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই সংগ্রামেই প্রায় সহস্রাধিক আমাদের ছাত্র জনতা, এমনকি নারী শিশু পর্যন্ত নিহত হয়েছে। রাজপথে যেভাবে তারা পুলিশের বুলেটের আঘাতে জীবন দিয়েছে, ঠিক তেমনিভাবে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের ছোড়া গুলিতে এবং তাদের আক্রমণেও বহু নিষ্পাপ প্রাণ ঝরেছে। এমনকি ঘরের মধ্যে বেডরুমে বাবার কোলে আশ্রিতা ছোট্ট শিশুও রেহাই পায়নি জালিমের জুলুম থেকে। জনগণের টাকা দিয়ে কেনা হেলিকপ্টারে চড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিধান করে খুনির ভূমিকায় অবতীর্ণ হয়েছে আওয়ামী পেটোয়া বাহিনী। হেলিকপ্টার থেকে গুলি করে বাসার ছাদে ঘরের মধ্যে অবস্থানরত নিরীহ নারী পুরুষকে তারা হত্যা করেছে। এক কথায় বলতে গেলে একটি সাধারণ দেশের, শান্তিপূর্ণ দেশের সিভিলিয়ানদেরকে, নিরস্ত্র সাধারণ নাগরিকদেরকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করার দৃষ্টান্ত এক বর্বর ফেরাউনের যুগ ছাড়া অন্য কোনো সময় এই ধরনের বর্বরতার নজির খুঁজে পাওয়া যায় না। সেই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নরঘাতক ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাম এবং তার জনগণ মুক্তি পাওয়ার পর যেভাবে পৃথিবীর ইতিহাসে একটি শুকরানা দিবস হিসেবে 10ই মুহররমকে পালন করা হয়, ঠিক তেমনি ভাবে অনাগত ভবিষ্যতে বাংলাদেশের নব্য ফেরাউন জালিম শাহী হাসিনার হাত থেকে মুক্তির দিবসকে এদেশের জনগণ 5ই আগস্টকে মহামুক্তির দিবস হিসেবে পালন করবে। আর এই কারণে আগস্ট মাস হবে আগামী দিন থেকে বাংলাদেশের আনন্দ ঘন মাস। ডিসেম্বরের পর আগস্ট হবে বিজয়ের মাস। এই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। প্রিয় এলাকাবাসী, এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে, মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের দেশে আওয়ামী এই ফ্যাসিবাদ এমনিতেই গড়ে ওঠেনি। একটি সাধারণ ছোট্টখাটো ছোট পর্যায়ের ছোট মাপের একজন স্বৈরাচারী ধীরে ধীরে ফ্যাসিবাদী একটা দৈত্য এবং দানবে পরিণত হয়েছিল।
কিভাবে হয়েছিল? আমাদের বন্ধু নামধারী পার্শ্ববর্তী দেশ ভারতের কসাই, গুজরাটের কসাই হিসেবে পরিচিত নরেন্দ্র মোদীর আশ্রয় এবং প্রশ্রয়ে সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে নিষ্পেষণ এবং নিশ্চিহ্ন করার অশুভ উদ্দেশ্যে তার দোসর হিসাবে হাসিনাকে বাংলাদেশে সে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশের গণমতকে সে উপেক্ষা করেছে। এদেশের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিশ্বের সকল সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে সে উপেক্ষা করে একতরফাভাবে একের পর এক বাংলাদেশের মানুষের ম্যান্ডেট এবং ভোটাধিকারকে ছিনতাই করে তার একচ্ছত্র ক্ষমতার মাধ্যমে বাংলাদেশে তার সেবাদাস হাসিনাকে সে প্রতিষ্ঠিত করে রেখেছে। এরপর যখন বাংলাদেশ থেকে হাসিনা এক ইঞ্চি মাটি বাংলাদেশের হাসিনাকে আর ধারণ করার জন্য প্রস্তুত ছিল না, বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা পালিয়ে যাওয়ার জন্য হাসিনাকে জায়গা দিতে, স্পেস দিতে, রাস্তা দিতে, পথ করে দিতে প্রস্তুত ছিল না, তখন হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে। দুটি কথা পরিষ্কার আমাদের। প্রথম কথা হলো এই, যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন, কিন্তু খবরদার, দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে এদেশের মানুষ, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে। দ্বিতীয় কথা, 2009 সালের পিলখানার হত্যাকাণ্ড, 2013 সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড, 2014 সালের বিরোধী পথ এবং মতের লোকদের হত্যাকাণ্ড, 2021 সালের নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের হত্যাকাণ্ড, সর্বশেষ 2024 সালে অকাতরে ছাত্র জনতার এই হত্যাকাণ্ড, এই প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে যে তাকে যে কোনো মূল্যে ভারত থেকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এক্ষেত্রে যদি ন্যায় বিচারের পথে ভারত যদি অন্তরায় হয়ে দাঁড়ায়, ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী সরকার যদি এক্ষেত্রে ন্যায় বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, তাহলে তার সঙ্গে রাষ্ট্রীয়ভাবে বিহিত করতে হবে। আর এই জন্য আমাদের দেশবাসীকে আমাদের এই প্রতিষ্ঠিত ঐক্যকে ধরে রাখতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা যেভাবে অভূতপূর্ব সীসাঢালা প্রাচীরের মতো একটি ঐক্যের বন্ধন তৈরি করেছে, এ বন্ধনকে অটুট রেখে সর্বশ্রেণীর জনতা দলমত নির্বিশেষে দেশ, জনগণ এবং ইসলামের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আর এই বিজয়কে চূড়ান্তভাবে জুলুম, অন্যায়, অবিচার মুক্ত, বৈষম্যহীন এক সমাজ যদি চূড়ান্তভাবে গড়তে হয়, মনে রাখতে হবে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। কাজে আমরা জনগণকে আহ্বান জানাই, আসুন আমরা আমাদের অর্জিত এই সাময়িক বিজয়কে চূড়ান্ত এবং স্থায়ী রূপ দেওয়ার জন্য খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনকে শানিত করি। বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, খেলাফত যুব মজলিসের পতাকা তলে যুবকরা তোমরা সম্মিলিত হও, তোমরা ছাত্র মজলিসের সঙ্গে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হও। বাংলাদেশ খেলাফত মজলিস জনগণকে, যুব সমাজকে, ছাত্র সমাজকে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের মাধ্যমে মানুষের পূর্ণাঙ্গ অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলন ইনশাআল্লাহ অব্যাহত রাখবে। আগামী দিনের সকল সংগ্রামে, ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে, খেলাফত কায়েমের অব্যাহত এই অভিযাত্রায় আমি আপনাদেরকে হাতে হাত রেখে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে পাশে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সরি সরি ভাই, আমি
আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধারণ করেছেন। আসলে পথে অস্বাভাবিক ধরনের যানজট, আমরা সময় মতো রওনা হয়েছিলাম, পৌঁছতে পারিনি। আমাদের সামনে আরো তিনটা প্রোগ্রাম রয়ে গেছে, এই জন্য এখন আর আমরা আপনাদের মধ্যে অবস্থান করতে পারবো না, চলে যাব। আপনারা সুন্দর করে জোহরের নামাজ আদায় করে যার যার গন্তব্যে ফিরে যাবেন ইনশাআল্লাহ।